এই দুষ্ট সাপুড়ে, বন্ধ কর, বন্ধ কর বলছি। তুমি আমার নাগরাজ।
হ্যাঁ, নাগরাজ মানে? কি ব্যাপার, একটা মেয়ের গলার আওয়াজের মতো মনে হলো, কিন্তু আশেপাশে তো কাউকে দেখছি না। আওয়াজটা করলো কে? না, মনে হচ্ছে আমার কোথাও ভুল আছে। না, একবার ভুল হতে পারে, কিন্তু দ্বিতীয়বার না। মনে হচ্ছে আওয়াজটা এদিক থেকে আসছে, যাই তো দেখি। মনে হলো কোনো একটা মেয়ে দিকে দৌড় দিয়ে গেল, যে দেখি তো। কি ব্যাপার, কাউকে তো দেখতে পাচ্ছি না। কি ব্যাপার, এ আমি কোথায় আসলাম? এটা তো একটা পুরোনো বিল্ডিং। না, কি ব্যাপার, শব্দ কিসের? কোনো একটা শব্দ তো আসছে, মনে হচ্ছে এই জায়গায় কোনো মেয়ে আছে। আমার বের করতেই হবে। এই মেয়েটা কে শুধু শুধু শব্দ দিচ্ছে?
এই জায়গায় তো একটা মেয়ে হাসছিল, আমি ঠিক স্পষ্ট দেখতে পারলাম না, কিন্তু কোথায় গেল? না, কি হচ্ছে আমার সাথে? এদিক থেকে হাসিটা আসছে, কি ব্যাপার? এখন তো কেউই নেই। একবার এদিক থেকে হাসি শব্দ আসে, একবার ওদিক থেকে, আবার এখন ওদিক থেকে আসছে। কি করি? কি ব্যাপার, এখন তো মনে হচ্ছে নিচ থেকে হাসিটা শব্দটা আসছে। যাই তো নিচে যাই।
ভাও, হ্যাঁ ভাও,
কি হয়েছে?
এই তোর সাল ঠিক আছে?
আমার ছাগল তো ঢাকায় গেছে, তোর মতো কি সাপ ধরতে যাবো নাকি?
হে শালিয়ে, তুই হুশ করে কথা বলিস। আমি এই রাজ্যের সাপুরের সর্দার। শোন, আমি নাক নাগিনীকে ধরে মনি হাসিল করব, আমি সাত হাজার ধন পাবো, আমি তো কোটি কোটি টাকার মানুষ হয়ে যাব, আর তোর ছেলে তো হবে দু পয়সার কেরানি।
শোন, তা তো আমার সওয়াল সরকারের চাকর হবে, তাও তো তোর মতো সাপ ধরতে হবে না। আর সারা জীবন তুই মনির তো অপেক্ষা করলেও পাবি না।
এ শালিয়ে, ফালতু বকিস না তো, তোর কথা শুনলেই আমার দিমাগ খারাপ হয়ে যায়। যত সব।
আরে যা যা, আমার সওয়াল একদিন দেখবি মস্ত বড় অফিসার হবে।
কি কইতাছস?
হ্যাঁ, আমি সত্যি কইতাছি, মেয়েটার চেহারা আমি ভালো করে দেখতে পারি নাই, কিন্তু কণ্ঠটা কণ্ঠটা শুনে আমি একদম মায়া পড়ে গেছি। হ্যাঁ, আমি জানি কেমন কণ্ঠটা আমার মনে থেকে সরাইতে পারতেছি না, আমার মাথায় খালি এড়ে ঘুরতেছে। আমি ওরে এই পাশ থেকে ডাক দিলে ওই পাশে যাই, ওই পাশে যখনই যাই তখন দিয়ে এই পাশে, আবার এই পাশে গেলে দিয়ে নিচে, নিচে গেলে দিয়ে উপরে, এমনি করতে করতে কই হারাই ফেলছি জানি না, আমি বুঝতেছি না। হ্যাঁ, তুই আমার একটা বুদ্ধি দে।
আচ্ছা, তুই কি ওর চেহারা দেখছস?
আর আমি বললাম আমি তোর চেহারাটা ভালোভাবে দেখতে পারি নাই।
আমি বুঝতে পারছি, তাইলে তুই মায়াবী নাগিনের প্রেমে পড়ছস।
মানে মায়াবী নাগিন?
হ্যাঁ, তুই বুঝতে পারবি না, চল আমার সাথে। কোন জায়গায় দেওয়া হয়েছে খালি আমার দেখাই দে, আমি মারি সঙ্গেই বুঝতে পারবো ওই জায়গায় নাগিন আছে কিনা।
ঠিক আছে চল।
চল।
এই যে এই যে শোন, না মানে শুনুন, আমার না খুব খিদে পেয়েছে, আমাকে কিছু খাবার দিতে পারবেন?
খাবার রান্না তো এখনো হয় নাই। আর আপনি এগুলা কি ড্রেস পরছেন? কেমন অজগর সাপের মতো। ভালো দেখে একটা শাড়ি পরতে পারেন না, এগুলো ড্রেস কি কেউ পরে?
এই যে শোন, খাবার থাকলে কিছু খাবার দে, আর তা নয় তো আমাকে জ্ঞান দিতে আসবি না।
আরে আপনি এমন করতেছেন কেন? আপনি কি জানেন না শাড়িতেই নারী? আর আপনি তো একটা বাঙালি, আপনি এসব ড্রেস পরে থাকবেন কেন?
বুঝতে পেরেছি, ভালো কথাই বলেছি তো, তাই তুই শুনবি না। তোকে আমার ছোবল মারতে হবে। এই তুই কি ভেবেছিস রে, আমি কোনো সাধারণ মানুষ? মোটেও না, আমি হলাম কাল Nagini. আমি এবার তোকে ধ্বংসন করব। ভালো কথাই বলেছিলাম, আমাকে কিছু খাবার দে। তুই কি করলি? আমাকে জ্ঞান দিতে শুরু করলি। এই কাল Nagini কারো জ্ঞান ট্যান নেয় না। আমার খিদে পেয়েছে, আমি খাবো, কিন্তু কোথায় যাব?
দোস্ত দাঁড়া, এই যে সেই জায়গা।
আচ্ছা ঠিক আছে দাঁড়া, আমি দেখতেছি। দোস্ত চইলা যা, পাইছি, বাসায় চইলা যা তুই।
বাসায় চলে যাম, তার মানে এখানে সত্যি সত্যি নাগিন আছে।
হ্যাঁ নাগিন
হ্যালো
আমার আমার জায়গায় ওরা ভিন বাজাচ্ছে, ওদেরকে আমি ছাড়বো না, ওদেরকে আমি শেষ করে দেব। এই দুষ্ট সাপুড়ে, বন্ধ কর, বন্ধ কর বলছি আমি।
ধরছি, ধরে ফেলাইছি। এখন তুই কেমন করবি? তোর কাছ থেকে আমি নাগমণি হাসিল করু, তারপর আমি তোরে বিয়া করু।
দোস্ত নাগিন তুমি পালাও, আমি ওকে ধরছি, তুমি পালাও।
ছাড় কইতেছি, ছাড় দোস্ত।
না আমি তোর ছাড়বো না, তুমি পালাও। দোস্ত তুই পাগল হয়ে গেছিস নাকি?
এটা তুই কি করলি? আমার এতদিনের স্বপ্ন তুই নষ্ট করে দিলি। আজকে আমি তোর মাইরে ফেলামু।
দাঁড়া বলছি, দাঁড়া। তুই সর্দারের ছেলে বলে তোরা কিছু কইলাম না।
এই সাপুরে দাঁড়া।
আমি নাগিনের দেখা পাই গেছি, আমার আর তোর দরকার নাই।
কি, তুই নাগিনীর দেখা পেয়েছিস বলে আমাকে আর তোর এখন প্রয়োজন নেই? এই সাহায্য করেছি তো আমি, তখন তো খুব করে বললি আমি একবার নাগিনকে ধরি, তারপরে তুই আর আমি একসঙ্গে থাকবো, আমাকে তুই ভালোবাসবি। কই তোর ভালোবাসা এখন কোথায় গেল সাপুরে?
আমার ভালোবাসা সেটা তো একমাত্র নাগিন রেই দিমু আমি।
হুম, দাঁড়া, তোকে এক্ষুনি আমার বিষাক্ত ছবল দিয়ে ধ্বংসন করছি।
কাল Nagini তুই আমার যতই সবল দেয় আমার কিছুই হবো না, কারণ তোর মতো কাল Nagini কি পরিমাণে বিষ ওইটা আমার জানা আছে। একমাত্র নাগিন আমারে সবল দিলে আমার বাপের লাগবো, তাছাড়া আর আমার কেউ কিচ্ছু করতে পারবো না।
সাপুরে, তোর আমার সম্পর্কে কোনো ধারণাই নেই। আমি তো কেবলমাত্র তোকে সামান্য ছবল দিয়েছি, এবার আমি আমার ক্ষমতা, আমার বিষাক্ত ছবল আমি তোকে দেব।
বললাম না তুই আমার কিচ্ছু করতে পারবি না।
দাঁড়া, আমি তোকে মজা দেখাচ্ছি। এ কি, আমার বিষ কাজ করছে না কেন? তোর কিছু হচ্ছে না কেন সাপুরে?
আমাকে একমাত্র মারলে Nagini মারতে পারে, তুই আমার কিচ্ছু করতে পারবি না।
বেঈমান সাপুরে, তুই আমাকে ভালোবাসার লোভ দেখিয়েছিস, বিশ্বাসঘাতকতা করেছিস আমার সাথে, বেঈমান।
বুঝতে পারছি তুই এইভাবে শুধরাবি না, তোরে আমার ঝোলাই ভরতে হইব। চল আমার সাথে।
এই সাপুড়ে, তুই নজর বন্ধ কর।
হ্যাঁ, আমি আমি আগেই বুঝিয়াছিলাম আমার এলাকায় নাগিন আছে।
এই সাপুড়ে, আমার নীল ছবলে তোকে নীল করে ফেলবো, যা বলছি এখান থেকে।
হ্যাঁ নাগিন, তুই এই সাগর সর্দারকে ভয় দেখাচ্ছিস, আর আমি ভয় পাওয়ার পাত্র নয় রে। দে নাগমণি দে, নইলে তোকে আমি মেরে ফেলবো।
তাহলে তুই আমাকে মেরে ফেল, তবু আমার নাগমণি তোকে আমি কোনোদিনই দিব না।
তবে মর।
হ্যাঁ বাবা থামো, কি করতেছো তুমি এসব? আমি তোমারে বলছি না যে বিন নিয়ে না বেরোতে, তুমি কবিরাজি করো ঠিক আছে, কিন্তু বিন নিয়ে বেরোবে কিসের জন্য?
হে বেটা, তুই চুপ করিয়া থাক। আমার বহুদিনের স্বপ্ন, আমি নাগমণি হাসিল করিব, ধন দৌলতের মালিক হইব। পেয়ে গেছি, আজকে আমি নাগিনকে পেয়ে গেছি। আমাকে নাগমণি দিতে বল, না হলে আমি ওকে মারিয়া ফেলিব।
বাবা তুমি বাদ দাও তো এইগুলা, কিসের নাগমণি নাগমণি করতেছো? যারা তারা দেখে নাগমণি। হে মেয়ে, তুমি সেই মেয়েটা না?
হ্যাঁ, আমি সেই মেয়েটাই, আমি নাগিন।
বুঝতে পেরেছি। হ্যাঁ তুমি পালাও, তুমি বাঁচতে চাইলে পালাও, হ্যাঁ নাহলে বাবা তোমাকে মেরে ফেলবে।
তুই এটা কি বলতেছিস? পালাবো মানে? আমার বহুদিনের স্বপ্ন, আমি নাগমণি হাসিল করব।
বাবা তুমি এটা ভালো করলে না, হ্যাঁ আর নাহলে পালাই দিব।
বেটা, তুই এখান থেকে সরিয়া যা, আমার কাজ আমাকে করতে দে, বাধা দিস না।
না তুমি এটা করতে পারো না, তুমি চলো আমার সাথে।
তোমার বাবা এখানে এখানে করছে, আমি বের হইতে পারবো না।
না বাবা তুমি এটা ঠিক করে দাও বললাম।
বেটা, আমি আবারও বলছি, তুই এখান থেকে চলিয়া যা, না হলে আমি তোকে মারিয়া ফেলিব।
মারে ফেলবা তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কি করলি বেটা?
চলো।
হ্যাঁ শ্যাম, আমার বেটা, আমার বেটা এরকম করতেছে কেন?
সর্দার, আমি বুঝতে পারছি এটা আপনার পোলা না, এটা নাগরাজ।
হ্যাঁ, এটা তুই কি বলিতেছিস? আমার বেটা নাগরাজ? হ্যাঁ, হইতে পারে। সাপ ধরতে গিয়া আমি ওরে কুড়াইয়া পাইয়াছিলাম, ও নাগরাজ হইতে পারে। তার মানে, তার মানে এতদিন আমি একটা নাগরাজ দিয়ে আমার ঘরে লালিত পালিত করিয়া পুষিয়াছি। হ্যাঁ, আমি বুঝতে পারি নাই। হ্যাঁ, যতই হোক আমার পোলা হোক আর যেই হোক, আমার দরকার নাগমণি। দে বেটা, আমাকে নাগমণি দিয়া দে, আমার বহুদিনের স্বপ্ন, আমার নাগমণি দরকার।
ও না ঠিক আছে, নাগমণি দিতেছি।
তুমি আমার নাগরাজ?
হ্যাঁ নাগরাজ মানে?
হ্যাঁ, তুমি আমার হারিয়ে যাও সেই নাগরাজ, যাকে আমি এতটা বছর ধরে খুঁজছি। না, আমার নাগরাজের কোনো ক্ষতি তোরা করতে পারবি না, তোদেরকে আমরা শেষ করে দেব।
হ্যাঁ, শেষ করে দিবি আমার নাগমণি দে, নাহলে আমি তোকে শেষ করিয়া দিব। নাগমণি দে।
শেষ পর্যন্ত আমার নাগমণি পাওয়া হইল না।
নাগিন, তুমি সত্যি কি তুমি আমার নাগিন? চলো, এই জায়গায় নিরাপদ না, আমরা চলো, আমরা স্বর্ণমহল চলে যাই।
হ্যাঁ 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 চলো।
চলো।